গার্ডেনরিচে বহুতল ভেঙে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে এবং কলকাতায় বেআইনি নির্মাণের অভিযোগ তুলে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের বোরো পাঁচ এবং দুই অফিসের প্রধান গেটের সামনে বুধবার বিক্ষোভ দেখালো উত্তর কলকাতা জেলা বিজেপির কর্মীরা। নেতৃত্বে ছিলেন উত্তর কলকাতা জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। তিনি বলেন, এখনো কেন স্থানীয় সেই কাউন্সিলর গ্রেফতার হয়নি? তার পাশাপাশি কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবি করেন তিনি। বিজেপির প্রতিনিধি দল পরে ডেপুটেশন জমা দেয়।
এই স্কোয়ার ফিটের যে সরকার, এই স্কোয়ার ফিটের যে কর্পোরেশন, এই স্কোয়ার ফিট কর্পোরেশনের থেকে মানুষ নিস্তার চায়। এই স্কোয়ার ফিটের যে মেয়র রয়েছেন তার পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি।
প্রায় দশ জন মারা গেল এবং তৃণমূল থেকে বলা হচ্ছে এই নিয়ে বিরোধীরা রাজনীতি করছে, কি বলবেন?
তৃণমূলকে বলুন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবার। তারা রাজনীতি রাজনীতি তো তারা করছে, এমন নোংরা রাজনীতি করছে। দশটা মানুষ কলকাতার বুকে মারা গেল, কোনো হুঁশ আছে এদের?